হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো বাছুরের Sunno Theke Shuru। আজকে আমি কই মাছ দিয়ে হরগৌরী করবো কই মাছে। তা কি করে করছি দেখো, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি মাস্টার্ড অয়েলটা দিচ্ছি। তেল একটু বেশিই লাগবে। গোটা সাদা জিরে একটু দিয়ে দিলাম তেলে। আর এই যে কই মাছ, আমি এখানে তিনটে কই মাছ নিয়েছি। বন্ধুরা একটা কথা না বলেই পারছি না, আজকে এই রান্নাটা করতে বসে না বাড়ির কথা খুব মনে হচ্ছে। বাপের বাড়ি গাংনাপুর, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো, আমাদের বিল পুকুর বহু ছিল। বাবা কাকু আমাদের অনেক বড় বড় মানে মাছ টাছ আনতো আমাদের ওইখান থেকে ধরে, আবার কিনেও খেয়েছে। আর এই বর্ষাকালে কই মাছের পেটে এরকম কোল বালিশের মতন ডিম হতো, আমরা বলতাম কোল বালিশের ডিম। বাবা কাকু থালায় পড়লে আবার আমাদের, আমরা তখন ছোট ছোট তো, আমাদেরকে দিত। আর মা কাকিমার এই রান্নাগুলো করতো, সেই জন্য খুব মিস করছি আজকে ওনাদেরকে। দেওয়া হয়ে গেছে, তাহলে আমি এক এক করে তুলে নিয়ে এবার। কই মাছে ভীষণ কাটা তো, দুষ্টু খেতে পারে না, দুবারই খায় না। এবার এর মধ্যে ধনে জিরে লঙ্কার গুঁড়ো আদার পেস্ট, নুন হলুদ দেওয়া আছে, এটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে মাছগুলো দেবো। এই যে ফুটে উঠেছে, এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দেওয়া আছে কাশ্মীরি। বন্ধুরা বলো তো দেখে কি মনে হচ্ছে? মরণ সাগর পারে তোমরা অমর।
বন্ধুরা, এবার হচ্ছে আসল ব্যাপার যেটা, এটা তো ঝাল পিঠ হয়ে যাচ্ছে তলেরটা, সব রকম মশলা দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে, হ্যাঁ আমি উল্টে নিচ্ছি মাছগুলো। এবার তোমরা ভালো করে দেখবে, বাড়িতে করবে তো তখন দেখবে এটা, এটাই হলো এবার আসল কি পদ্ধতিতে আমি করছি। এবার আমি আগে থেকে তেঁতুলের একটা কাট করে রেখেছি, পেস্ট কাট, তোমরা যে যা ভাষাই বলো। দেখেছো, এই পিঠটা হবে ঝাল, কারণ এই পিঠে টকটা লাগেনি, বুঝলো, ওপরের পিঠটা। আর নিচে যে পিঠটা রয়েছে ওইটার মধ্যে পেস্টটা দিয়েছি তেঁতুলের, ওইটা হবে টক। এই হলো হরগৌরী, এক পিঠে টক এক পিঠে ঝাল। তাহলে এবার আমি নামিয়ে নিই, একটু গা বেশ মাখা মাখা মতন হবে, ভাতটা বেশ পুছে পুছে ঝরঝরা ভাত করেছি, দারুণ লাগবে খেতে। নামিয়ে নিই। হ্যাঁ, এই দেখো, এই যে তলের পিঠটা কিন্তু ইয়ে করা আছে টকের লঙ্কা দিয়ে। এই দেখো। তাহলে আজকের মতন আবার অন্যদিন অন্য নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ভালো থেকো, টাটা।